আমরা সবাই হয়তো আমাদের আশেপাশে এমন কাউকে না কাউকে দেখেছি যিনি প্রচুর পড়ালেখা করেছেন, ভালো চাকরি করে, কিন্তু মাস শেষে সংসারের হিসাব মেলাতে হিমশিম খায়। আবার এমন কাউকে না কাউকে দেখেছি যার হয়তো শিক্ষাগত বড় কোনো ডিগ্রি নেই, ভালো কোনো চাকরিও করে না, কিন্তু তার ব্যাংক ব্যালেন্স বা জীবনযাপন দেখলে আমাদের চোখ কপালে ওঠে। আজ আমি আপনাদেরকে একটা বইয়ের গল্প বলবো, রিচ ড্যাড পুওর ড্যাড। এটা শুধু একটা বই না, এটা একটা মাইন্ডসেটের বিপ্লব। বইয়ের লেখক রবার্ট কিয়োসাকি তার জীবনের দুই বাবা থেকে পাওয়া শিক্ষা দিয়ে বুঝিয়েছেন, ধনী হওয়া কি শুধু টাকায় টাকার ব্যাপার, নাকি এটি মস্তিষ্কের খেলা। চলুন আজ সেই রহস্যটা ভেদ করার চেষ্টা করি। বাংলা ভাষায় এই বইয়ের মূল ভাব ধরে রেখে একটি গল্প স্টাইল উপস্থাপনা তৈরি করেছি আমি রেজাউর রহমান। আপনারা শুনছেন এই বইয়ের সারাংশ। রিচ ড্যাড পুওর ড্যাড, টাকার খেলা নাকি চিন্তার খেলা? আমার কাছে এই বইটা একটা আয়নার মতন, কারণ এতে আমি আমার আশেপাশের এমনিকি নিজের ভেতরের অনেক চিন্তার প্রতিচ্ছবি দেখতে পেয়েছি। কখনো গরিব বাবার মতো ভেবেছি, আবার কখনো ধনী বাবার মতো ভাবার চেষ্টা করেছি। রবার্টের নিজের বাবা ছিলেন একজন উচ্চশিক্ষিত সরকারি চাকরিজীবী, অত্যন্ত সম্মানীয় একজন মানুষ। কিন্তু তিনি সারা জীবনে টাকা নিয়ে চিন্তিত থাকতেন, নিরাপদে চলার কথা বলতেন। লেখক তাকেই বলেছেন পোর ড্যাড। অন্যদিকে তার বন্ধুর বাবা, যিনি ক্লাস এইট পর্যন্ত পড়েছেন, কিন্তু বিশাল ব্যবসা আর বিনিয়োগের সাম্রাজ্য গড়ে তুলেছেন, তিনি হলেন রিচ ড্যাড। এই দুই ব্যক্তির মধ্যে আসল পার্থক্যটা কিন্তু শুধু তাদের ব্যাংক ব্যালেন্সে ছিল না, ছিল তাদের চিন্তায়, কথায়, সমস্যা সমাধানে আর যে কোনো সুযোগকে দেখার ভঙ্গিতে। ধরুন আপনার খুব পছন্দের কিন্তু দামি একটা জিনিস কেনার ইচ্ছা হলো। আপনি আপনার বাবার কাছে সেটা কিনে দেওয়ার বায়না করলেন। গরিব বাবার মাইন্ডসেট হচ্ছে তিনি প্রথমেই বলবেন, আরে এটা কেনার সামর্থ্য আমার নেই। ব্যাস, চিন্তার দরজা ওখানেই বন্ধ। ধনী বাবার মাইন্ডসেট হচ্ছে তিনি নিজেকে প্রশ্ন করবেন, আমি কিভাবে এটা কিনতে পারি, বা এটা কেনার জন্য আমাকে কি করতে হবে। দেখুন, শুধু প্রশ্নটা বদলেই চিন্তার নতুন দরজা খুলে গেল। মস্তিষ্ক এবার তার নিজের মতো করে সমাধান খুঁজতে থাকবে।
গরিব বাবা বলতেন, টাকার প্রতি ভালোবাসাই সব নষ্টের মূল। আর ধনী বাবা বলতেন, টাকার অভাবেই সব অনর্থের কারণ। গরিব বাবা শেখাতেন, ভালো করে পড়ো, ভালো চাকরি করো, জীবনে ঝুঁকি নিও না। আর ধনী বাবা শেখাতেন, ভালো করে পড়ো, নিজের কোম্পানি খোলো আর বুদ্ধিমান লোকদের চাকরি দাও। এই বই পড়ে আমি বুঝলাম, ধনী হওয়া মানে শুধু টাকা কামানো নয়, এটা মানে সাহসী হওয়া, গতানুগতিক চিন্তার বাইরে প্রশ্ন করতে শেখা, আর অর্থ নিয়ে আমাদের মনের গভীরে থাকা ভয় আর দ্বিধা থেকে বের হয়ে আসা। অর্থনৈতিক শিক্ষা বনাম একাডেমিক শিক্ষা, এই অংশটা আমার সবচেয়ে প্রিয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হয়েছে। আমরা বছরের পর বছর স্কুলে যাই, কলেজে যাই, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, অঙ্ক কত কিছুই না শিখি, কিন্তু কেউ কি আমাদেরকে শেখায় টাকা কিভাবে কাজ করে? কেউ কি শেখায় কিভাবে বাজেট করতে হয়, কিভাবে অর্থ বিনিয়োগ করতে হয়, কিংবা ট্যাক্স বাঁচাতে হয়? শেখায় না। আমাদের শিক্ষা ব্যবস্থা আমাদেরকে ভালো কর্মচারী হতে শেখায়, কিন্তু কিভাবে কোম্পানির মালিক হতে হয় সেটা শেখায় না। জীবনের শুরুতেই কেউ যদি আমাকে পরিষ্কার করে বলতো অ্যাসেট আর লাইবিলিটির মধ্যে আসল পার্থক্যটা কী, তাহলে হয়তো আমি অনেক ভুল আর্থিক সিদ্ধান্ত এড়াতে পারতাম। রবার্টের বইয়ে বারবার এই কথাটা এসেছে, শুধু শুধু পুঁথিগতভাবে শিক্ষিত হলে চলবে না, আর্থিকভাবেও শিক্ষিত হতে হবে। আপনি হয়তো আপনার পেশায় খুব দক্ষ, খুব ভালো ছাত্র ছিলেন, দারুণ, কিন্তু যদি টাকা পরিচালনা করার জ্ঞান আপনার না থাকে, যদি আপনি না বোঝেন কিভাবে টাকা বাড়ে, তাহলে সেই পেশাগত জ্ঞান আর পরিশ্রম দিয়ে আপনি মূলত আপনার অফিসের বস, সরকার অথবা কোনো ব্যাংকেই ধনী বানাবেন। নিজের জন্য সম্পদ কখনো গড়তে পারবেন না। অ্যাসেট বনাম লায়াবিলিটি। চলুন অ্যাসেট আর লায়াবিলিটির বিষয়টা একটু পরিষ্কার করি। আমার পরিচিত একজন সম্প্রতি খুব শখ করে ব্যাংক থেকে লোন নিয়ে একটি দামি গাড়ি কিনেছেন। তিনি ভাবছেন এটা তার বড় সম্পদ, কিন্তু রবার্ট কিয়োসাকির সংজ্ঞা অনুযায়ী এই গাড়িটা আসলে তার জন্য একটা বিরাট লাইবিলিটি বা দায়। কেন? কারণ গাড়িটা তার পকেট থেকে প্রতি মাসে তেল, ব্যাংকের লোনের কিস্তি, ইন্স্যুরেন্স, সার্ভিসিং বাবদ একটা বড় অঙ্কের টাকা নিয়ে যাচ্ছে, কিন্তু কোনো টাকা উপার্জন করে এনে দিচ্ছে না। তাহলে অ্যাসেট কি? রিচ ড্যাডের সংজ্ঞা অনুসারে asset puts money in your pocket, অর্থাৎ অ্যাসেট সেটা যেটা আপনার পকেটে টাকা ঢোকায়। যেমন ভাড়া ভাড়া দেওয়া বাড়ি বা ফ্ল্যাট, স্টক বা শেয়ার যেখান থেকে ডিভিডেন্ড আসে বা দাম বাড়ার সাথে সাথে আপনার সম্পত্তি বাড়ে, বন্ড, মিউচুয়াল ফান্ড, আপনার নিজের ব্যবসা যেটা আপনার উপস্থিতি ছাড়াই চলে এবং লাভজনক, আপনার লেখা বই বা গানের রয়্যালটি। লাইবিলিটি ঠিক এর উল্টো। Liability takes money out of your pocket, অর্থাৎ লাইবিলিটি আপনার পকেট থেকে টাকা বের করে, যেমন home loan, car loan, credit কার্ডের দেনা, অপ্রয়োজনীয় জিনিসপত্র ইত্যাদি। গরিব ও মধ্যবিত্তরা না বুঝে লাইবিলিটি কিনে সেটাকে অ্যাসেট ভাবে, আর ধনীরা তাদের টাকা আর সময় বিনিয়োগ করে অ্যাসেট কেনার পেছনে। এই ছোট্ট পার্থক্যটাই দীর্ঘমেয়াদে আকাশ পাতাল তফাৎ গড়ে দেয়। ভয়কে জয় করা জীবনের গল্প। বইটা পড়তে গিয়ে একটা প্রশ্ন মনে ধাক্কা দিয়েছিল, যদি ধনী হওয়া এতই সোজা তাহলে সবাই ধনী হয় না কেন? এর একটা বড় উত্তর হচ্ছে ভয়। টাকা হারানোর ভয়, ঝুঁকি নেওয়ার ভয়, লোকে কি বলবে সেই ভয়, ব্যর্থ হওয়ার ভয়। আমার নিজের কথাই বলি, যখন প্রথমবার নিজের ছোট একটা অনলাইন সার্ভিস শুরু করার কথা ভাবি, কত ভয় মনে, ক্লায়েন্ট পাবো তো, টাকা আসবে তো, যদি ফেল করি তাহলে কি হবে আমার। ঠিক তখনই মনে পড়েছিল রবার্টের ধনী বাবার সেই কথাটা আর বইয়ের শেষে থাকা উক্তিটা, Winners are not afraid of losing, but losers are. Failure is a part of the process of success. এই বইটা আমাকে শিখিয়েছে ভয় পাওয়াটা স্বাভাবিক, কিন্তু ভয়ের কারণে থেমে থাকাটা বোকামি। ব্যর্থতা আসবেই, কিন্তু সেই ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে আবার চেষ্টা করাটাই আসল বীরত্ব। যারা হারতে ভয় পায় তারা জীবনে জয়ের আনন্দটাও উপভোগ করতে পারে না।
এরপর আসি শেখার জন্য কাজ করা। রিচ ড্যাড রবার্টকে শিখিয়েছিলেন টাকার জন্য কাজ না করে শেখার জন্য কাজ করো। আমি এটাকে জীবনের সেরা উপদেশগুলোর একটা মনে করি। বেতন হয়তো কম, কিন্তু যদি এমন কোনো সুযোগ আসে যেখানে আপনি খুব গুরুত্বপূর্ণ কিছু শিখতে পারবেন, যেমন sales, marketing, communication, finance, leadership ইত্যাদি, তাহলে সেই সুযোগটা লুফে নিন। একটা সময় আমি এমন একটা প্রজেক্টে কাজ করেছিলাম যেখানে পারিশ্রমিক ছিল খুব সামান্য, কিন্তু আমি ক্লায়েন্ট ম্যানেজমেন্ট, ডিজিটাল মার্কেটিং এবং নেগোসিয়েশন শিখেছিলাম দারুণভাবে। আজ সেই শিক্ষাটাই আমার পেশাগত জীবনে অনেক কাজে লাগছে। রবার্ট কিয়োসাকি নিজেও সেলস শেখার জন্য কম বেতনে জেরক্সে কাজ করেছিলেন, কারণ তিনি জানতেন দীর্ঘমেয়াদে এই দক্ষতা দক্ষতাই তাকে কোটি কোটিপতি বানাবে, শুধু বেতন নয়। সিস্টেম বনাম পরিশ্রম। এই বই আমাকে আরও একটা গুরুত্বপূর্ণ জিনিস শিখিয়েছে। শুধু কঠোর পরিশ্রম করলেই ধনী হওয়া যায় না, স্মার্টলি কাজ করতে হয়। এমন সিস্টেম তৈরি করতে হয় যা আপনার জন্য কাজ করবে। রিচ ড্যাড বলতেন, এমন ব্যবসা বা বিনিয়োগ তৈরি করো যা তোমার ঘুমন্ত অবস্থাতেও তোমার জন্য আয় করবে। এটা হতে পারে একটা স্বয়ংক্রিয় অনলাইন ব্যবসা, রিয়েল এস্টেট যা ম্যানেজার দেখাশোনা করে, বা স্টক মার্কেটের ডিভিডেন্ড। শুধু চাকরি করে বেতনের উপর নির্ভর করা মানে ইঁদুর দৌড়ে আটকে থাকা। আসল মুক্তি তখনই আসে যখন আপনার তৈরি করা সিস্টেম বা অ্যাসেটগুলো আপনার খরচের চেয়ে বেশি আয় করতে শুরু করে। আর এজন্য আপনাকে শুধু চাকরির গণ্ডি থেকে বেরিয়ে একজন উদ্যোক্তা বা বিনিয়োগের বিনিয়োগকারীর মতো ভাবতে হবে কেবল। শেষ কথা বন্ধুরা, রিচ ড্যাড পুওর ড্যাড শুধু ধনী হওয়ার কিছু টিপস বা কৌশল নিয়ে লেখা কোনো বই নয়, এটা তার চেয়ে অনেক বেশি কিছু। এটা একটা সম্পূর্ণ দৃষ্টিভঙ্গির বদল, একটা মাইন্ডসেট ট্রান্সফরমেশন। আমি জানি সবার পক্ষে হয়তো কালকেই চাকরি ছেড়ে ব্যবসা শুরু করা বা বড় বিনিয়োগ করা সম্ভব নয়, কিন্তু যে জিনিসটা আমরা সবাই করতে পারি তা হলো আমাদের আর্থিক বুদ্ধিমত্তা বা ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স বাড়ানো। আমরা শিখতে পারি, ছোট ছোট পদক্ষেপ নিতে পারি, আমাদের খরচের অভ্যাসগুলো বদলাতে পারি, আর সবচেয়ে বড় কথা, আমরা আমাদের চিন্তাভাবনা বদলাতে পারি।
যে আর্থিক শিক্ষা আমরা স্কুল কলেজে পাই নাই, এই বইটি সেই শিক্ষার দরজা খুলে দেয়। এটা যেন সবার জন্য একটা উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। পরিশেষে বলতে চাই, আজকের এই ভিডিও যদি আপনাকে এক মুহূর্তের জন্য থামাতে পারে, ভাবাতে পারে, আর আপনার মনে যদি এই প্রশ্নটা জাগায়, আমি কীভাবে আর্থিকভাবে আরও উন্নতি করতে পারি, বা আমার অ্যাসেটগুলো কী কী, আমার দায়গুলো কী কী, তাহলে আমি মনে করব আমার এই প্রচেষ্টা সফল। কমেন্টে অবশ্যই লিখে জানান এই আলোচনা থেকে আপনার সবচেয়ে বড় উপলব্ধি কী, অথবা আপনি যদি এই বইটি পড়ে থাকেন আপনার কোন শিক্ষাটা সবচেয়ে বেশি কাজে লেগেছে। আর যদি এরকমের জীবন বদলে দেওয়া বইয়ের গল্প এবং আলোচনা আরও শুনতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকমের আর কোন কোন বইয়ের সারাংশ শুনতে চান সেটা কমেন্টে লিখুন, আর ভিডিওটা শেয়ার করে অন্যদেরও জানার সুযোগ করে দিন। এই ছিল রিচ ড্যাড পুওর ড্যাডের আমার উপলব্ধি। এতক্ষণ আপনি শুনছিলেন রিচ ড্যাড পুওর ড্যাড বইয়ের বাংলা সারাংশ। বইটি লিখেছেন রবার্ট কিয়োসাকি। স্ক্রিপ্ট এবং উপস্থাপনায় ছিলাম আমি রেজাউর রহমান। সবাই ভালো থাকবেন আর নিজের জ্ঞানের পরিধি বাড়াতে থাকবেন। এতক্ষণ আমাকে শোনার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।